বন্ধুরা দেখো তোমরা, আজকে আমরা 11 নম্বর অঙ্কটি করব 1.3-এর, যে দেওয়া আছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে, কোন 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30 এবং 36 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার 10 ভাগশেষ থাকে। তাহলে দেখো কোনো বৃহত্তম সংখ্যা লেখা আছে, তাহলে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে অঙ্কটিকে অবশ্যই লসাগু করে নিতে হবে। তাহলে আমি আগে প্রথমে এখানে লসাগু করে নিতে হবে। দেখো আমি আগে প্রথমে লসাগু করতেছি, 16, 24, 30 এবং 36 এর লসাগু করে নিচ্ছি। 2 দিয়ে 8, 12, 15, 18, 2 দিয়ে 4, 6, 15, 9, 3 দিয়ে 4, 2, 5, 3, আবার 2 দিয়ে দিই 2, 2, 1, 5, 3। তাহলে দেখো 16, 24, 30 ও 36 এর লসাগু 2 গুণন 2 গুণন 3 গুণন 2, এই পর্যন্ত হয়ে গেছে। তারপরে দেখো 2 গুণন 5 গুণন 3, দেখো 2 দুগুণ 4, 4 3 4 12, 12 দুগুণ 24, 24 দুগুণ 48, 48 3 5 15, তাহলে 48 গুণন 15 আমরা করে নিই, 5 8 40-এর 4, 4 5 20, 24, 8 1 8, 4 1 4, 0, 8 4 12, 2 হাতে থাকে 1, 6 1 7, 720, এর লসাগু 720। এখন দেখো তোমরা 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 5টা 9। তোমরা পূর্বে জেনেছো যে লসাগুটা বের হয় বা 10 নম্বর অঙ্কে জেনেছিলে যে যেটা লসাগু বের হয় সেটা মানে লসাগু দ্বারা এই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটিকে ভাগ করতে হয়। তাহলে দেখো আমি এখন এখানে ভাগটা করে দেখাচ্ছি। দেখো একবার 720, 9 7 2, নেমে আসলো 9। দেখো আমরা এটা 700, তাহলে এখানে 27 আছে, তাহলে আমরা দেখি চেষ্টা করি যে কতবার যেতে পারে। সাধারণত আমরা জানি যে সাতের মানে 700 যেটা যদি, তাহলে 700 দুগুণ 1400, 700 গুণন 3 2100, 700 গুণন 4 হলে 2800, কিন্তু 4 হলে বেশি বার হয়ে যাবে, 2800 বেশি হয়ে যাবে, তাহলে 7 3 বার দিয়ে দিচ্ছি। দেখো তাহলে এখানে 720 গুণন 3 আমি করে নিচ্ছি, 0 6 21, 2160, 9 3 6, 639। আরেকটা 9 থাকে। তাহলে আরেকবার দেখো এখানে 7 নং 63, 7 নং 63, দেখি আমি 9 বার দিই কি হয়, 0 9 দুগুণ 18, 8, হাতে থাকে 1, 7 নং 63 রেখে 64, বেশি হয়ে যাচ্ছে। তাহলে দেখো 8 বার দেব, 0 8 দুগুণ 16 6, হাতে থাকে 1, 7 আটে 56, আর একে 57, 8 বার 9 3 7 আছে কত হলে 13 হবে, 6 হলে হাতে থাকে 1, 22 ঘন্টা, তাহলে 629 39 অবশিষ্ট থাকতেছে। ফলে কি হচ্ছে দেখো, ভাগশেষ 639, ফলে 720 দ্বারা নিঃশেষে বিভাজ্য 9। আমরা আগেই জেনেছি যে নিঃশেষে বিভাজ্য যখন না হবে তখন আমরা করেছিলাম কি 10 নম্বর অঙ্কের মতো করে নিয়ম, যে আমরা ভাজক থেকে ভাগশেষটা বিয়োগ করে ভাজ্যের সাথে যোগ করি, যোগ করলে আমরা বলতে পারি যে ওটা 7 দ্বারা মানে এই 720 দ্বারা বিভাজ্য হবে। দেখো 10 নম্বর অঙ্কের মতনই আমি এখানে আবার করে দেখাচ্ছি। তাহলে কি হবে যে এক যখন 9000 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি প্রথমে আমি আগে যোগ করে দেখব, যদি যোগ করে না হয় তাহলে বিয়োগ করব। তাহলে দেখো যোগ করি ভাজ্যের সাথে, তাহলে এখানে ভাজক ছিল 720 বিয়োগ ভাগশেষ হচ্ছে, দেখো ভাগশেষ বের হয়েছে 639, 1 হাতে থাকে 1, 3 আছে 4 আছে কত হলে 12 হবে, 8 হলে এইটা আসলো। দেখো এখানে হয়ে যাচ্ছে 9 আর 1 10-এর 0, হাতে থাকে 1, তাহলে 1, 8 আর 1 9, 9 18-র 8, হাতে থাকে 1, আর বাদ বাকিটা 0 0, 5 অঙ্কের এইরকম হয়ে যাচ্ছে। কিন্তু দেখো এখানে হয়ে গেছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 10 লক্ষ 80, যা একটি 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। দেখো এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা অঙ্ক রয়েছে, যা একটি 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে আমাদের বলে দেওয়া ছিল যে 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হতে হবে, যা এটি একটি বিভাজ্য হবে কিন্তু এটি 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যাতে পরিণত হয়েছে। তাহলে আমরা কি করব, যদি দেখো এখন এখানে যদি আমরা দ্বিতীয়ভাবে এই ভাজ্য থেকে যদি আমি ভাগশেষটা বিয়োগ করি, বিয়োগ করে যেটা বেরোবে সেটা যদি আমি এই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে বিয়োগ করি তাহলে সেটিই হবে নির্ণেয় 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে দেখো 5টা 9 বিয়োগ আমার ভাগশেষটা ছিল 629, 639কে যদি আমি বিয়োগ করি এবার দেখো 0, 9 থেকে 9 বাদ দিলে 9 থেকে 9 বাদ দিলে 0, 3 থেকে 9 বাদ দিলে 6, 3 থেকে 9 বাদ দিলে 6, এইবার হাতে থাকে না, 6 থেকে 9 থেকে 6 বাদ দিলে থাকে 3, আর 2টা 9। দেখো এটা কিন্তু 720 দ্বারা নিঃশেষে বিভাজ্য। শিক্ষার্থীরা তোমরা ভালো করে লক্ষ্য করো, যেহেতু এটা 7 মানে 16, 24, 30 এবং 36 দ্বারাও এটা নিঃশেষে বিভাজ্য হবে, কিন্তু দেখো এখানে বলে দিয়েছে প্রত্যেকবারে ভাগশেষ 10 থাকবে, তাহলে নির্ণেয় সংখ্যাটি এর সাথে আবার 10 যোগ করতে হবে, কারণ তাছাড়া এটা নিঃশেষে বিভাজ্য হয়ে যেত, কিন্তু এর সাথে যেহেতু প্রতিবার ভাগশেষ 10 থাকবে তাহলে এটার সাথে 10 যোগ করতে হবে। প্রত্যেক বার ভাগশেষ 10 হওয়ায় নির্ণেয় 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে এটার সাথে 10 যোগ, তাহলে 99,370ই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা 5 অঙ্ক বিশিষ্ট, যেটি 16, 20, 16, 24, 30 এবং 36 দ্বারা নিঃশেষে বিভাজ্য হওয়ার পরে ভাগশেষ প্রতিবারে 10 থাকবে। দেখো 12 নম্বর, কোনো বাস স্ট্যান্ড হতে 4টি বাস যাত্রা শুরু করলো, একটা নির্দিষ্ট সময় পর পর তারা যেতে শুরু করলো। প্রথম বাস 10 কিমি, দ্বিতীয় বাস 15 কিলোমিটার, 20 কিলোমিটার, তৃতীয় বাস 24 কিলোমিটার এবং চতুর্থ বাস 32 কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর যাওয়ার পরে 4টি বাস আবার একসাথে মিলিত হবে? দেখো তোমরা সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই জেনেছো যে কোনো জায়গায় কমপক্ষে, সবচেয়ে কম, ন্যূনতম, সবচেয়ে ছোট এইগুলো থাকলে কি করতে হয়? আমরা জানি কমপক্ষে, সবচেয়ে ছোট, ন্যূনতম এইগুলো থাকলে লসাগু করতে হয়। তাহলে দেখো যতদূর পর পর এই 4টি বাস একত্রে মিলিত হবে যতদূর যাওয়ার পরে তা হবে 10, 20, 24 এবং 32-এর লসাগুর সমান। তাহলে আমি সমাধানটি করছি। দেখো যতটুকু দূরত্ব অতিক্রম করার পর বাস চারটি পুনরায় একত্রে মিলিত হবে তা হলো 10, 20, 24 ও 32 এর লসাগুর সমান। তাহলে দেখো আমরা প্রথমে এখন আমরা লসাগুটা করে নেব। 10, 20, 24 এবং 32-এর লসাগু করবো। দেখো 2 দিয়ে দিচ্ছি 5, 10, 12, 16। আবার 2 দিয়ে দিচ্ছি 5, 5, 6, 8। আবার 2 দিয়ে দিচ্ছি 5, 5, 3, 4। 2 দিয়ে 5, 5, 3, 2। এবার 5 দিয়ে দিচ্ছি 1, 1, 5, 2। তাহলে লসাগুটা দেখাই। লসাগু 2 গুণন 2 গুণন 2 গুণন 2, এই পর্যন্ত 4টা, গুণন 5 গুণন 3 গুণন 2। তাহলে লসাগুটা করি। দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 এই পর্যন্ত 16 হয়েছে। তাহলে লিখে রাখি 16। দেখো 3 3 5 15, 15 দুগুণ 30, 16 গুণন 30 আমি এখানে গুণ করেছি, 30 গুণন 16, 0 3 6 18, 0 3 1 3, তাহলে 0 8 4। তাহলে লসাগু হচ্ছে 480। তাহলে চারটি বাস 480 কিলোমিটার অতিক্রম করার পর একত্রে মিলিত হবে। তাহলে দেখো হয়ে গেছে অঙ্কটা। কমপক্ষে থাকলে লসাগু করতে হবে, কমপক্ষে থাকলে লসাগু করতে হবে। তাহলে 10, 20, 24 এবং 32-এর লসাগু। তাহলে দেখো কমপক্ষে থাকলেই লসাগু করতে হবে এবং লসাগুটা হচ্ছে 480। 10, 20, 24 এবং 32-এর লসাগু 480। তাহলে 480 কিলোমিটার বাসগুলো যাওয়ার পরে চারটি বাস পুনরায় একসাথে মিলিত হবে। 1.3-এর সর্বশেষ অঙ্কটি হচ্ছে 13 নাম্বার। দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে 3380 এবং গসাগু দেওয়া আছে 1313। সংখ্যা দুটির লসাগু নির্ণয় করতে হবে। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর আগেও জেনেছি লসাগু এবং গসাগুর মধ্যে সম্পর্ক। তাহলে দেখো লসাগু এবং গসাগুর মধ্যে সম্পর্ক হচ্ছে দুইটি সংখ্যার গুণফল। যদি দুইটি সংখ্যা x এবং y হয়, যদি দুইটি সংখ্যা x এবং y হয়, তাহলে এই দুটি সংখ্যার গুণফল হবে x গুণন y সমান সমান হবে x এর লসাগু x এবং y এর লসাগু গুণন গসাগু। এই সংখ্যা দ্বয়ের x y এর লসাগু এবং গসাগু হবে x y এর গুণফল। তাহলে দেখো আমরা এখন সেই অঙ্কটি এখানে আমাদেরকে দেওয়া আছে যে সংখ্যা দুটির গুণফল দেওয়া আছে আর গসাগু দেওয়া আছে, লসাগুটা বের করতে হবে। আমরা তিনটি রাশি যখনই যে কোনো জায়গায় থাকবে, দুইটি রাশির যদি মান দেওয়া থাকে তাহলে তৃতীয় রাশিটি বের করতে আমাদের জন্য খুবই সহজ, যেটা আমরা আগেই জেনেছি। দেখো খুবই সহজে আমরা করতে পারি। সমাধানটা করতেছি। সমাধান দেওয়া আছে দুইটি সংখ্যার গুণফল 3380 এবং সংখ্যা দ্বয়ের গসাগু সমান সমান 13। তাহলে আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দ্বয়ের গসাগু গুণন সংখ্যা দ্বয়ের লসাগু। তাহলে দেখো এখানে সংখ্যা দ্বয়ের গুণফল দেওয়া আছে আমার 3380 সমান সমান সংখ্যা দ্বয়ের গসাগু দেওয়া আছে 13 গুণন সংখ্যা দ্বয়ের লসাগুটা তো আমাকে বের করতে হবে, কারণ কি চেয়েছে লসাগু। তাহলে সংখ্যা দ্বয়ের লসাগু। দেখো এখানে এই পাশে 13 গুণ অবস্থায় রয়েছে, যদি এই পাশে 3380-র সাথে 13 এই পাশে আসলে এই পাশে আমি যদি পক্ষান্তর করি এই পাশে নিয়ে আসি 13টাকে, তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে দেখো ভাগ 13, আর এই পাশে আমি এটাকে রেখে দিলাম সংখ্যা দ্বয়ের লসাগু। তাহলে আমরা এখন 13 দ্বারা এটাকে ভাগ করে দেখাই। দেখো 13 দুগুণ 26, তাহলে 26, 3 আছে কত হলে 6 আছে কত হলে 13 হবে, 7 হলে হাতে থাকে থাকে না, তাহলে 8টা নামে আসলো। তাহলে দেখো 13, 13-র ঘরে নামতা পড়ি 13কে 13, 13 দুগুণ 26, 3 13 39, 4 13 52, 5 13 65, 6 13, আচ্ছা গুণটা করে দেখে তোমাদের বুঝতে সুবিধা হবে। 6 কে 6, 6 দুগুণ 18, 3 6 18 8, হাতে থাকে 1, 6 কে 6 কে 7, তাহলে 6 13 78, 6 13 78, 13 ঘরের নামতা 6 13 78। তাহলে এখানে আরেকটা শূন্য ছিল, শূন্য, ফলে এখানে একটা শূন্য দিয়ে দিচ্ছি, দিয়ে শূন্য, এখানে তাহলে একটা শূন্য। তাহলে 13 দিয়ে যদি 3380কে ভাগ করি তাহলে 260 সমান সমান সংখ্যা দ্বয়ের লসাগু। তাহলে অর্থ দিয়ে লিখি সংখ্যা দুইটির লসাগু 260। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সুন্দর করে হয়তো বুঝতে পেরেছো, আর যদি কোনো কিছু না বুঝতে পারো তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দাও, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি চাপো দাও, তোমার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।